আসসালামু আলাইকুম। আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছে। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই বিষয়টি নিয়ে তোমাদের সামনে আজকে আলোচনা করব ষষ্ঠ অধ্যায়। অর্থাৎ তোমরা অবশ্যই জানো যে ষষ্ঠ অধ্যায় আছে রাষ্ট্র, নাগরিকতা ও আইন। অবশ্যই জেনে থাকবে যে বিগত দিনে কিন্তু আমরা এই রাষ্ট্র, নাগরিকতা, আইন ষষ্ঠ অধ্যায়ের যে হেডিংটা, এই হেডিং এর উপর রাষ্ট্রের যে বিষয়াবলী এই অধ্যায়ে লিপিবদ্ধ করা হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছিলাম। রাষ্ট্রের ধারণা, রাষ্ট্রের কার্যাবলী, মুখ্য কার্যাবলী, ঐচ্ছিক কার্যাবলী, কল্যাণমূলক কার্যাবলী, এই যে রাষ্ট্রের যে বিভিন্ন কার্যাবলী, রাষ্ট্রের প্রতি নাগরিকের যে দায়িত্ব কর্তব্য, এগুলো আজকে আলোচনা করবো। কিন্তু রাষ্ট্র বা একটি দেশ, তার যে কাজ, তাকে কি, রাষ্ট্র কাকে বলে, তার কাজ কি, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা রাষ্ট্রের প্রতি কি সংজ্ঞা প্রদান করেছেন, এই বিষয়গুলো কিন্তু আমরা বিগত ক্লাসে আলোচনা করেছিলাম। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আজকে আমরা এই ক্লাসে আলোচনা করব নাগরিকের ধারণা, নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য। তোমরা অবশ্যই জেনে থাকবে যে ষষ্ঠ অধ্যায়ের হেডিং হচ্ছে রাষ্ট্র নাগরিকতা আইন। রাষ্ট্র নাগরিকতা আইন, এই হেডিং এর উপরে কিন্তু আমাদের এই অধ্যায়টি সাজানো হয়েছে। এখানে আমরা রাষ্ট্র সম্পর্কে বিভিন্ন যে তথ্যাবলী বা বিষয়াদি এই অধ্যায়ে লিপিবদ্ধ করা হয়েছিল সেগুলো কিন্তু আমরা আলোচনা করেছি বিগত ক্লাসে। আজকে নাগরিক, নাগরিক কি, নাগরিক কাকে বলে, বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী নাগরিকের যে সংজ্ঞা প্রদান করেছেন এবং নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব কর্তব্য রয়েছে সেই বিষয়গুলোই আলোচনা করা হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই জেনে থাকবে যে রাষ্ট্র গঠনের একটি পূর্ব শর্ত হচ্ছে জনসমষ্টি। রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত হলো জনসমষ্টি। জনসমষ্টি ছাড়া কখনোই রাষ্ট্র হতে পারে না, তোমরা এটা অবশ্যই জেনে থাকবে। তাহলে আমরা বলতে পারি যে রাষ্ট্র গঠনের পূর্ব শর্ত হচ্ছে জনসমষ্টি। যখন একটি রাষ্ট্র পূর্ণাঙ্গভাবে আত্মপ্রকাশ করে তখন সেই দেশের মানুষগুলো কি হয়ে যায়, নাগরিক হয়ে যায়। তোমরা অবশ্যই জেনে থাকবে যে যখন একটি রাষ্ট্র পূর্ণাঙ্গভাবে আত্মপ্রকাশ করে তখন সেই দেশের নাগরিকগুলো কিন্তু নাগরিক হিসেবে গণ্য হয়ে যায়। রাষ্ট্রের সঙ্গে নাগরিকের নিবিড় একটি সম্পর্ক রয়েছে। রাষ্ট্র যেমন নাগরিকের প্রতি কতগুলো দায়িত্ব বা কর্তব্য অর্পণ করে, তেমনি নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি কিন্তু অনেকগুলো দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করা হবে। তোমরা জানো, ইতিমধ্যে জেনে থাকবে যে রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব ও কর্তব্য জ্ঞানের উপর ভিত্তি করেই কিন্তু একটি রাষ্ট্রের সফলতা নির্ভর করে। আমরা বলছি যে রাষ্ট্র ও রাষ্ট্রের নাগরিকের দায়িত্ব কর্তব্য জ্ঞানের উপর ভিত্তি করেই কিন্তু রাষ্ট্রের কার্যক্রমের সফলতা নির্ভর করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, নাগরিকের এই কর্তব্য এবং কিভাবে নাগরিক দায়িত্ব পালন করবে সেই বিষয়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা প্রথমে জেনে নেব যে আসলে নাগরিক কি। আমরা বলতে পারি যে ল্যাটিন শব্দ সিভিক্স থেকে কিন্তু সিটিজেন অর্থাৎ নাগরিক শব্দটি উৎপত্তি। এখান থেকে আমরা কি জানলাম যে সিভিক্স, ল্যাটিন শব্দ সিভিক্স থেকে সিটিজেন অর্থাৎ নাগরিক শব্দটি উৎপত্তি হয়েছে। বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানী নাগরিকের কিন্তু বিভিন্ন সংজ্ঞা প্রদান করেছেন। আমরা অবশ্যই জানি যে পরিণতি পাঠের মূল বিষয় কিন্তু রাষ্ট্র এবং নাগরিক বা নাগরিক এবং রাষ্ট্র, এটি কিন্তু পরিণতি পাঠের মূল বিষয়। তোমরা যদি কখনো দেখে থাকো সেটি বুঝতে পারবে অবশ্যই। সাধারণত নাগরিক শব্দটি দ্বারা নগরে বসবাসরত অধিবাসীদেরকে বোঝানো হয়েছে। কি বোঝানো হয়েছে যে সাধারণত নগরে বসবাসকারী সকল মানুষকে নাগরিক হিসেবে গণ্য করা হয়েছে। কিন্তু বর্তমান রাষ্ট্র কিন্তু বিশাল আকারে ধারণ করেছে বা বিশাল প্রয়াস নিয়ে কিন্তু তারা এগোচ্ছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা যদি আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটলের সংজ্ঞাটির দিকে তাকাই তাহলে আমরা দেখব যে তিনি বলেছেন সে ব্যক্তি নাগরিক যে রাষ্ট্রের প্রতিনিধিত্বমূলক কার্যক্রম এবং শাসন কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। আবারও বলছি যে সেই ব্যক্তি নাগরিক, এটি কিন্তু আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল বলেছেন সে ব্যক্তি নাগরিক যে নগর রাষ্ট্রের প্রতিনিধিত্ব ও শাসন কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। আবারও বলছি, প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানীর জনক অ্যারিস্টটলের সংজ্ঞায় তিনি বলেছেন সে ব্যক্তি নাগরিক যে নগর রাষ্ট্রের প্রতিনিধিত্ব ও শাসন কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা তাহলে জানলাম যে রাষ্ট্রের শাসন কার্য এবং বিভিন্ন ধরনের কর্মকাণ্ড এবং প্রতিনিধিত্ব করাকে কিন্তু সাধারণত নাগরিক হিসাবে আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল গণ্য করেছেন। তিনি তার সংজ্ঞায় আরো ব্যাপক অর্থে বুঝিয়েছেন বা বলেছেন যে তিনি কিন্তু তার প্রত্যেক নাগরিককেই কিন্তু রাষ্ট্রের বিভিন্ন ধরনের কার্য বলে রাষ্ট্রে বসবাসরত নাগরিককেই যে কিন্তু তিনি নাগরিক হিসাবে গণ্য করেননি। আমরা যদি বিভিন্ন দেশের যেমন ব্রিটেনের দিকে তাকাই তাহলে কিন্তু সেখানে দেখবো যে দাস এবং নারীদেরকে কিন্তু নাগরিক হিসাবে গণ্য করা হয়নি। তিনি বলেছেন যে প্রত্যেক নাগরিকই কিন্তু তাদের অধিকার, কর্তব্য, দায়িত্ব সুচারুরূপে প্রণয়ন করতে পারে না। সেক্ষেত্রে তিনি দাস এবং নারীদেরকে নাগরিক হিসাবে তখন বিবেচিত বা বিবেচনা করা হয়েছিল না। তারপরে আমরা বর্তমান নগর রাষ্ট্রের স্থলে জাতীয় রাষ্ট্রের উৎপত্তি হয়েছে। বর্তমান কিন্তু নগর রাষ্ট্রের স্থলে যেটা নগর রাষ্ট্র ছিল, ছোট্ট জায়গা ছিল, ছোট্ট এলাকা বা আয়তন নিয়ে ছিল, সেটি কিন্তু আজ জাতীয় রাষ্ট্রে পরিণত হয়েছে। সেখানে কিন্তু নাগরিক আমরা সব ধরনের মানুষকে কিন্তু নাগরিক হিসাবে গণ্য করতে পারি বা করা হয়েছে। যদিও তদানীন্তন সময়ে দাস এবং নারীদেরকে কিন্তু নাগরিক হিসেবে গণ্য করা হয়নি।
আধুনিক রাষ্ট্রসমূহ কিন্তু আয়তনে বিশাল হয়ে থাকে এবং ব্যাপক জনসমষ্টি নিয়ে কিন্তু আধুনিক রাষ্ট্র গঠিত হয়েছে। এবং এই আধুনিক রাষ্ট্রের ব্যাপক জনসমষ্টি যেমন রাষ্ট্রের প্রতি তাদের রাষ্ট্র যেমন তাদের বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করে থাকেন এবং সেই অনুযায়ী কিন্তু নাগরিকেরও রাষ্ট্রের প্রতি বিভিন্ন ধরনের দায়িত্ব কর্তব্য রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা জানলাম যে নাগরিক কি বা প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী অ্যারিস্টটলের সংজ্ঞাটি আমরা জানলাম। তারপরে যদি আমরা আরেকটি রাষ্ট্রবিজ্ঞানের জনকের সংজ্ঞা জানি যে হ্যারল্ড জে লাস্কি তার রাষ্ট্রবিজ্ঞানের যে অন্যতম একজন বিজ্ঞানী, তিনি বলেছেন যে নাগরিক রাজনৈতিক সমাজ, নাগরিক হচ্ছে সেই ব্যক্তি যারা রাষ্ট্রের বিভিন্ন সুযোগ সুবিধা গ্রহণ করে এবং রাষ্ট্রের প্রতি আনুগত্য স্বীকার করে, তাকে কিন্তু আমরা নাগরিক বলতে পারি। এটি রাষ্ট্রবিজ্ঞানদেরই সংজ্ঞা প্রণয়ন করা হয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তারপর আমরা আলোচনা করব যে নাগরিক হিসাবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব ও কর্তব্য। সকলে একটু ভালোভাবে খেয়াল করবে যে আমরা যেমন রাষ্ট্র যেমন আমাদের কাছে দায়বদ্ধ, রাষ্ট্র বিভিন্ন ধরনের কর্মকাণ্ডের মাধ্যমে আমাদের বিভিন্নভাবে উপকৃত করে থাকে, তেমনি কিন্তু আমরা রাষ্ট্রের প্রতি কিন্তু আমাদের বিভিন্ন ধরনের দায়িত্ব কর্তব্য রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, অবশ্যই আমরা সুনাগরিক হিসাবে বিবেচিত হলে বা সুনাগরিক হিসাবে বিভিন্ন দেশের মানুষের বা বিভিন্ন জায়গায় পরিচিত অর্জন করতে হলে রাষ্ট্রের প্রতি যে আমাদের যে দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে সেগুলো কিন্তু সুচারুরূপে বাস্তবায়ন করতে হবে। রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্যের মধ্যে অন্যতম প্রধান যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। খেয়াল করবে সবাই, রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, রাষ্ট্রের প্রতি নাগরিক হিসাবে যে রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে তার মধ্যে অন্যতম প্রধান দায়িত্ব এবং কর্তব্যটি হচ্ছে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা। আমরা কিন্তু বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞার মধ্যেই দেখেছি যে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা এবং রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ কিন্তু তারা সংজ্ঞার মধ্যে কিন্তু এই কথাগুলো তুলে ধরেছেন। তাহলে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা কিন্তু একজন নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করা কিন্তু অন্যতম প্রধান একটি দায়িত্ব বা কর্তব্য, যেটা আমাদের নাগরিক হিসাবে একজন দেশের মানুষ হিসাবে আমাদেরকে অবশ্যই এটি কি করতে হবে, রাষ্ট্রের প্রতি আনুগত্য প্রকাশ করতে হবে। তারপরে যদি আমরা বলি যে রাষ্ট্রের প্রচলিত আইন মেনে চলা, রাষ্ট্রের প্রচলিত আইন মেনে চলা।
নাগরিক হিসাবে রাষ্ট্রের প্রতি যে দায়িত্ব কর্তব্য রয়েছে তার মধ্যে অন্যতম আরেকটি প্রধান দায়িত্ব বা কর্তব্য হচ্ছে রাষ্ট্রের প্রচলিত আইন মেনে চলা। আমরা মানুষ হিসাবে, নাগরিক হিসাবে একটি দেশে বসবাস করি, সেই দেশটির নাম হচ্ছে বাংলাদেশ। আমাদের এই বাংলাদেশে যে প্রচলিত আইন ব্যবস্থাটা রয়েছে সেটি মেনে চলা কিন্তু একজন সুনাগরিকের অন্যতম দায়িত্ব বা কর্তব্য। আবারও বলছি যে কোনো দেশে বসবাসরত বা কোনো রাষ্ট্রে বসবাসরত নাগরিক সেই দেশের প্রচলিত আইন ব্যবস্থাকে মেনে চলে বা প্রচলিত আইন ব্যবস্থা মেনে নিয়ে তাদের জীবনযাপন করাটা কিন্তু রাষ্ট্রের প্রতি অন্যতম একটি দায়িত্ব বা কর্তব্য। এটি আমাদের নাগরিক হিসাবে, দেশের সুনাগরিক হিসাবে অবশ্যই মেনে চলতে হবে। তারপরে আমরা বলতে পারি যে সততা এবং সুবিচারের সাথে ভোট প্রদান। খেয়াল করবে তোমার সবাই, সততা ও সুবিচারের সাথে ভোট প্রদান। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, নাগরিক হিসেবে তোমরা অবশ্যই জেনে থাকবে যে বাংলাদেশ একটি গণতান্ত্রিক রাষ্ট্র। এখানে জনগণ প্রত্যক্ষভাবে তাদের ভোটের মাধ্যমে কিন্তু প্রতিনিধি নির্বাচন করে, আর সেই নির্বাচিত প্রতিনিধিরাই সংখ্যাগরিষ্ঠতা অর্জন করার ফলে কিন্তু আমাদের সরকার গঠন করা হয়। আর তোমরা অবশ্যই জানো যে এটি সাধারণত জনগণের, যেটি আমরা প্রথমে বলেছি যে রাষ্ট্রের সুযোগ সুবিধা ভোগ করা এবং প্রতিনিধিত্ব বা বিভিন্ন ধরনের শাসন কার্যে সক্রিয়ভাবে অংশগ্রহণ করাই কিন্তু রাষ্ট্র বলা হয়, সেটিকে আমরা রাষ্ট্র বলেছি। তাহলে আমরা দেখব যে একজন প্রতিনিধিত্ব নির্বাচন করতে যেহেতু আমরা প্রত্যক্ষভাবে, যেহেতু আমরা দেশের নাগরিক হিসাবে প্রত্যক্ষভাবে ভোট দেওয়ার একটি আমাদের অধিকার রয়েছে, ভোটাধিকার রয়েছে, সেটি আমরা কিন্তু সততা ও সুবিচারের সাথে প্রদান করে একজন যোগ্য এবং সৎ প্রতিনিধি নির্বাচন করে আমরা বাংলাদেশ তথা একটি রাষ্ট্রের শাসন ব্যবস্থা কায়েম করার জন্য কিন্তু আমরা প্রতিনিধি হিসাবে কিন্তু জাতীয় সংসদে প্রেরণ করে থাকি। আর সেখান থেকে কিন্তু মন্ত্রী পরিষদ গঠন করা হয়, আর সেই মন্ত্রী শাসিত সরকারি ব্যবস্থা কিন্তু আমাদের দেশে বিদ্যমান রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তারপরে আমরা বলতে পারি যে রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা। দেখো, খেয়াল করবে সবাই, রাষ্ট্রীয় কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা। রাষ্ট্রের নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্যের মধ্যে অন্যতম আরেকটি কাজ হচ্ছে রাষ্ট্রের কাজ সুষ্ঠুভাবে সম্পাদন করা। রাষ্ট্রের যে সকল কর্মকাণ্ড নাগরিকদের উপর বর্তায় সেই কাজগুলো সুষ্ঠুভাবে সম্পাদন করা কিন্তু রাষ্ট্রের অন্যতম একটি কার্য দায়িত্ব বা কর্তব্য। তারপর আমরা বলতে পারি যে দেশপ্রেমে উদ্বুদ্ধ হওয়া, একজন নাগরিক হিসাবে তার দেশকে ভালোবাসা, তার দেশের প্রতি যে ভালোবাসাটা রয়েছে সেটি আত্মপ্রকাশ করা বা উদ্বুদ্ধ হওয়া কিন্তু নাগরিকের একটি রাষ্ট্রের প্রতি নাগরিকের অন্যতম দায়িত্ব বা কর্তব্য। তারপরে আমরা একে অপরকে সহ্য করা, যেমন আমরা নাগরিক হিসাবে এক নাগরিক আর এক নাগরিককে বিভিন্ন কাজের মাধ্যমে যাতে আমরা সহযোগিতা করি এবং বিভিন্ন ধরনের কর্মকাণ্ড যদিও তাদের সাথে আমাদের সাংঘর্ষিক হয়ে যায় তবুও সেটাকে সহ্য করা কিন্তু রাষ্ট্রের নাগরিক হিসাবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্যের মধ্যে অন্যতম একটি কাজ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আলোচনা করা হলো নাগরিকের ধারণা বা নাগরিক কাকে বলে এবং নাগরিক হিসেবে রাষ্ট্রের প্রতি দায়িত্ব কর্তব্য, এই বিষয়গুলো নিয়ে তোমাদের সামনে আলোচনা করলাম। আজ এ পর্যন্তই থাকবে, দেখা হবে তোমাদের সাথে আগামী কোনো এক ক্লাসে। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।